গ্লেনোহিউমেরাল লিগামেন্ট। কি লিগামেন্ট? এটা হলো অ্যান্টেরিয়র পার্ট। কোন পার্ট এটা? Anterior part. আচ্ছা, এখানে খেয়াল করে, এটা হলো এক মাথা হলো কোথায় লাগছে? গ্লেনয়েড ক্যাভিটিতে লাগছে। কোথায় লাগছে? এটা হচ্ছে গ্রেটার টিউবারকেল, এটা হচ্ছে লেজার টিউবারকেল, এটা হচ্ছে হিউমারাসের, এটা হলো গ্রেটার টিউবারকেল, এটা হচ্ছে লেজার টিউবারকেল। লেজার টিউবারকেলে লাগছে, লেজার টিউবারকেল আপার পার্টে কে লাগছে? আপার পার্টটা কার? গ্লেনোহিউমেরাল লিগামেন্টের। এর মাঝখানে কে লাগছে? এই নিচের পার্টে কে লাগছে? মিডল গ্লেনোহিউমেরাল লিগামেন্ট। নিচের দিকে কে লাগছে? Neck of the neck of the humerus, neck of the হিউমেরাসে কে লাগছে? লোয়ার পার্টটা লাগছে। কিসের? গ্লিনোহিউমেরাল লিগামেন্ট। আমরা সবাই জানি এই গ্লিনোহিউমেরাল লিগামেন্ট অত্যন্ত স্কার টিস্যু তৈরি হয়, টাইট হয়ে যায়। তার মানেই হচ্ছে ফাইব্রাস ক্যাপসুল টাইট হয়ে যায়। ফাইব্রাস ক্যাপসুল টাইট হয়ে তারা কি বলে? ক্যাপসুলার লিগামেন্ট টাইট হলে কি বলে? Frozen shoulder. কি বলে? Frozen shoulder. যাহাই ক্যাপসুলার লিগামেন্ট তাহাই ফাইব্রাস ক্যাপসুল, যাহাই ক্যাপসুলার লিগামেন্ট তাহাই ফাইব্রাস ক্যাপসুল, যাহাই ক্যাপসুলার লিগামেন্ট তাহাই ফাইব্রাস ক্যাপসুল। খুব ভালো কেমন রাখতে হবে, বারবার বিভিন্ন জায়গায় আসলে তখন প্যাচ লাগে এটা। ক্লিয়ার? হচ্ছে আমাদের কোরাকো হিউমেরাল লিগামেন্ট। কি লিগামেন্ট? Coraco humeral. এর আগে কি পড়েছি? এর আগে স্লাইডে কি ছিল? গ্লিনো হিউমেরাল লিগামেন্ট ছিল। এখন কি বলতেছি? Coraco humeral লিগামেন্ট। এর আগে পড়ছি গ্লিনো হিউমেরাল লিগামেন্ট, এখন পড়তেছি কোরাকো হিউমেরাল লিগামেন্ট। কেন coraco humeral ligament? Root of the coracoid process. এই এটা কি process? Coracoid process. Coracoid process কার? স্ক্যাপুলার। স্ক্যাপুলার তিনটা প্রসেস আছে, একটা হচ্ছে অ্যাক্রোমিয়ন প্রসেস, একটা হচ্ছে কোরাকয়েড প্রসেস, আর একটা হচ্ছে স্পাইনাস প্রসেস, আর একটা হচ্ছে স্পাইনাস প্রসেস। এখন বলতেছি এই যে কোরাকয়েড প্রসেসের রুট অফ the coracoid প্রসেসের এই কোরাকো হিউমেরাল লিগামেন্টের এক প্রান্ত লাগে, আরেকটা প্রান্ত কোথায় লাগে? আরেকটা প্রান্ত লাগে লেজার টিউবারকেল এবং গ্রেটার টিউবারকেলের মাঝখানে। বলতেছি আমরা সাব এক subacromial bursa, subacromial bursa, subacromial bursa. খেয়াল করো, এই মাসেলটার নাম কি? এই লিগামেন্টের নাম কি? Coraco acromion লিগামেন্ট। কি লিগামেন্ট? লিগামেন্ট। এটা হলো কোরাকো অ্যাক্রোমিয়ন লিগামেন্ট। এই যে মাসেলটা দেখা যায় লাল, এটার নাম হলো সুপ্রা স্পাইনাটাস মাসেল। কি মাসেল? সুপ্রা স্পাইনাটাস মাসেল। কি মাসেল? কোথায় লাগছে? এই জায়গায় লাগছে, খেয়াল করো। সুপ্রা স্পাইনাটাস মাসেল। কি মাসেল? আচ্ছা, তোমরা তোমার একটু আগে তোমাদের বলছি যে স্ক্যাপুলার তিনটা স্পাইন আছে, একটা হলো না সরি কি প্রসেস আছে, কোরাকয়েড প্রসেস, অ্যাক্রোমিয়ন প্রসেস, আর এটা হচ্ছে স্পাইনাস প্রসেস। কি? Spinous process. আচ্ছা, হচ্ছে আমাদের গ্ল্যানয়েড ক্যাভিটি, এটা হচ্ছে গ্ল্যানয়েড ক্যাভিটি। আচ্ছা, এখন যে কথা বলতে চাইতেছি, একটা লিগামেন্ট লাগে কোরাকয়েড প্রসেসে আর অ্যাক্রোমিয়ন প্রসেস, তাই কোরাকো অ্যাক্রোমিয়ন লিগামেন্ট। একটা মাসেল আছে, নাম হলো সুপ্রা স্পাইনাটাস মাসেল। কি মাসেল? এই গর্ত লাগে, এই মাসেলটা এখান থেকে আসে, আইসা ঠিক এই জায়গায় লাগে। কোথায় লাগে? এই জায়গাতে লাগে, খেয়াল করো। তাহলে মাসেলটা এই জায়গায় আছে, কোথায় আছে? এই জায়গায়। এখানে উৎপত্তি, এখানে শেষ, খেয়াল করো। ঠিক এটার উপরে একটা বার্সা থাকে, যার নাম হইলো subacromial bursa. কি নাম?
বার্সা। এই বার্সাটা খেয়াল করো কারে কারে পৃথক করে, খেয়াল করতে হবে, পৃথক করে এই বার্সা এই অ্যাক্রোমিয়াল লিগামেন্টকে অ্যাক্রোমিয়ান লিগামেন্টকে অ্যাক্রোমিয়ান প্রসেস থেকে পৃথক পৃথক করে। খুব ভালো করে বুঝো, এই বার্সাটা অ্যাক্রোমিও ক্লাবি কোরাকো অ্যাক্রোমিয়ান লিগামেন্টকে অ্যাক্রোমিয়ন থেকে পৃথক করে, এবং এই যে তোমার সুপ্রাস্পাইনাস মাসেল, এই সুপ্রাস্পাইনাস সুপ্রাস্পাইনাটাস মাসেলকে এই লিগামেন্ট থেকে পৃথক করে রাখে। মনে করো একটু বুঝো, নিচে কে আছে? সুপ্রাস্পাইনাস, কে আছে?
Supraspinatus
সুপ্রাস্পাইনাটাস, আর এটা কে? Coraco coraco acromial ligament.
ligament.
তাহলে এই বার্সাটা পৃথক করে রাখে। বারবার বারবার যখন উপরের দিকে উঠতে থাকবে তখন এই সুপ্রাস্পাইনাটাস মাসেল যদি অ্যাক্রোমিয়ন প্রসেসের সাথে বারবার ফ্রিকশন হয় তাহলে এই বোনসটা ক্ষয় হইতো, এটাও ক্ষয় হইতো। তাহলে এটার মধ্যে একটা কুশন থাকে, সেই কুশনটার নাম কি? বার্সা।
বাসা।
এটার উপর থাকে, নিচে না। খেয়াল করো, subacromial bursa মানে কি? এই অ্যাক্রোমিয়ন প্রসেস, এটা অ্যাক্রোমিয়ন প্রসেসের নিচে কিন্তু সুপ্রাস্পাইনাস মাসেলের উপরে। সাইন কি বলো?
ড বান Sign.
dawbarn' sign. এই হচ্ছে সুপ্রা subacromial bursa. কি বার্সা এটা?
সুপ সুপ্রা
মানে সরি, subacromial bursa. কি বার্সা?
Sub acromial bursa.
subacromial bursa. এইটা কি? সুপ্রাস্পাইনাটাস মাসেল। এটা কি muscle?
Supraspinatus muscle.
এইটা সম্ভবত কোরাকো অ্যাক্রোমিয়াল লিগামেন্ট। এটা কি সম্ভবত
Coracoacromial ligament.
Bursa? এটা কি সুপ্রাস্পাইনাটাস মাসেল। আচ্ছা, এবার খেয়াল করো, এই বার্সাটা মোটা হয়ে ইনফ্লামেশন হয়েছে। যদি Dawbarn' sign কি? এক কথা শেষ, তুমি হাতটা মাসেলের উপরে পার্টতে যদি আমি চাপ দেই, যদি আমার ব্যথার অনুভব হয়, এবং হাতটা যখন আমি উপরের দিকে তুলি তখন যদি চাপ দিই ব্যথা যদি না থাকে, তাহলে dawbarn' sign positive.
ব্যথা না থাকলে।
কেন?
এইভাবে চাপ দিয়ে
কারণ যখন খেয়াল করো subacromial বার্সাটা ইনফ্লামেশন, যখন আমি ছেড়ে দিলাম তখন বার্সাটা এখানে প্রেজেন্ট, চাপ দিলাম ব্যথা অনুভব হইল। যখন আমি হাতটা তুললাম তখন ওই বার্সাটা ভিতরে ঢুকে গেল। কেন ভিতরে ঢুকে গেল? যখন তুললাম ওই যে এর আগে যে বার্সাটা ছিল ওটা ভিতরে পুষে গেছে, ভিতরে চলে গেছে, ফলে চাপ দেওয়ার পর কোনো ব্যথা থাকবে না, কারণ বার্সা তো ওখানে নাই,
এবার মাসেলের উপরে লাগবে, এই জন্য ওটা ব্যথা লাগবে।
মাসেলে লাগবে। বার্সা সমস্যাটা বার্সায়। অতএব ঠিক অ্যাক্রোমিয়ন প্রসেসের নিচে ডেল্টয়েড মাসেলের উপরে যদি চাপ দেই, যদি ব্যথা না অনুভব হয়, হাত যখন অ্যাডাক্টেড তখন যদি ব্যথা হয়, এবং হাত যদি অ্যাবডাকশন করি তখন ব্যথা যদি না থাকে, তা Dawbarn' sign positive.
হুম, তারপর
Positive.
আর কেন এই যে তোমার তোমার subacromial tendinitis বা subacromial pain common একটি প্রবলেম শোল্ডার জয়েন্টের। কেন পেইন? এই যে ইরিটেশন হয়, এই বার্সাটা ইনফ্লামেশন হয়, অনেক কমন একটি সমস্যা আমাদের সমাজে আমরা পাই বারবার ইরিটেশনের কারণে। এটা প্রশ্ন আসবে না, ক্রনিক কন্ডিশনে তো গরম দিতে পারবো, অ্যাকুট কন্ডিশনে কি দিব? তাহলে এই বার্সাটা, ঠিক আছে, এই বার্সাটা, ঠিক আছে, এই বার্সাটা ভিতরে ঢুকে যাচ্ছে, যখন তুলে আমি তখন ভিতরে ঢুকে যাচ্ছে। আসো এবার আমরা একটু ইসে যাই। ডেল্টয়েড কি মাসেল এটা?
এই মাসেলটা পেক্টোরালিস মেজর, ঠিক আছে? তাহলে শোল্ডার জয়েন্টের ফ্লেকশন কি?
Shoulder joint elbow flexion.
এটা কি ফ্লেকশন? কার ফ্লেকশন এটা? Elbow flexion. এটা হচ্ছে Shoulder joint.
Shoulder.
এখন কি জয়েন্ট, কেন কি মুভমেন্ট হয়েছে?
দুইটাই।
দুইটা হয়েছে। শোল্ডার জয়েন্টের ফ্লেকশন হয়েছে, elbow জয়েন্ট ফ্লেকশন হয়েছে। তাহলে শোল্ডার জয়েন্টের ফ্লেকশনের জন্য মনে রাখবা কিছু মাসেল থাকে প্রাইম ওভার। কি মাসেল থাকে? প্রাইম ওভার। কিছু মাসেল থাকে সহযোগী। এটা তো ক্লিয়ার বুঝি? একটি মূল সে কাজ করে আর কিছু মাসেল তার সহকারী কাজ করে। ল্যাসারেশন হয়েছে, কাজ করতেছে না, তখন আমরা কি করি? মাসেলের অ্যাসোসিয়েট মাসেলকে আমরা কাজ করাই, কাজ করাই ওই কাজটা আমরা কি করি? ওই ফাংশনটা তাকে ইনটেক করাই। যেমন ধরো ডেল্টয়েড মাসেলটা কোনো কারণে ভালো কাজ করতেছে না, তখন এই যে সাপোর্টিং মাসেল আছে সেই মাসেলটা আমরা কি করবো? আরো ভালো কাজ করাবো। যেমন এখানে বলা হয়েছে দেখো অ্যাক্সেসরি মাসেল কে short head of the bicep brachii, তারপর কি কোরাকোব্রাকিয়ালিস।
Coracobrachialis.
তাহলে আমরা যদি বা ডেল্টয়েড মাসেল যদি আমাদের ল্যাসারেশন হয়ে যায়, তাহলে আমরা ওই দুটা মাসেলকে যদি আমরা পিক আপ করে যদি ভালো স্ট্রেংথ করি, তাহলে আমাদের ওই ব্যক্তির শোল্ডার জয়েন্টের ফ্লেকশন কাজটা আমরা তার করাই নিতে পারি। মাসেল, আমরা মাসেল সম্পর্কে আমরা আরো বিস্তারিত পড়বো। এই মুহূর্তে যেটা বলি একটু খালি হালকা করে একটা ধারণা নাও, সেটা হচ্ছে আমার ডেল্টয়েড মাসেলের তিনটা হেড, তিনটা অরিজিন। একটা হলো ক্লাভিকুলার পার্ট,
Clavicular
একটা হচ্ছে অ্যাক্রোমিয়াল পার্ট, একটা হচ্ছে এই স্ক্যাপুলার স্পাইনাস পার্ট। লেটারাল পার্টটাকে অ্যাক্রোমিয়াল প্রসেসে, ঠিক আছে? আর lateral half of the clavicular কোন পার্ট?
Anterior.
এটা হলো অ্যান্টেরিয়র পার্ট। আর পোস্টেরিয়র পার্টকে স্পাইনের নিচের অংশ, উপরের অংশ কে লাগে? ট্রাপিজিয়াস লাগে। তাহলে তিনটা মাসেল একসাথে হয়ে আমাদের deltoid tuberosity of the humerus এখানে ইনসার্শন হয়। তাহলে হাত যখন আমি অ্যাবডাক্ট করতে চাই তখন কোন মাসেল কাজ করে? তখন lateral part of the deltoid মাসেলের। যখন হাত আমি ফ্লেকশন করতে চাই তখন anterior part of the deltoid মাসেলের কাজটা তখন মাসেল অ্যাক্টিভ হয়, ঠিক আছে? এখন আমাদের আলোচনা হলো হাতটা সামনে তুলতে চাই, তখন কোন মাসেল কাজ করতেছে আমার?
Anterior.
Anterior part of the ডেল্টয়েডের। আরেকটাকে clavicular part of the pectoralis major. আচ্ছা, এবার দেখো যে পেক্টোরালিস মেজর মাসেলের অরিজিন ইনসার্শন কোথায়? পেক্টোরালিস মেজর মাসেল একটা বড় একটা মাসেল। আচ্ছা, যে মাসেলের উপরে ব্রেস্ট থাকে, যে মাসেলের উপরে কি থাকে? ব্রেস্ট তৈরি হয়। আচ্ছা, এবার খেয়াল করো এই ক্লাভিকুলার মিডিয়াল অংশ হাফ থেকে কে উৎপন্ন হয়? Pectoralis major. এবং এই যে তোমার কোস্টোকন্ড্রাল, এখানে কি উৎপন্ন হয়? Pectoralis major. এখানে এই জায়গা থেকে একটা বড় অংশ এবং এই জায়গা থেকে অংশ, দুইটা মাস একসাথে উৎপন্ন হয়ে এই যে হিউমেরাসের lateral lip of the bicipital গ্রুপে তার ইনসার্শন হয়।
কে? পেক্টোরালিস মেজর, ঠিক আছে? পেক্টোরাল মেজর কোথায়? Middle one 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 part of the clavicular এবং কোস্টো স্টার্নাল পার্টে কে তৈরি হয়?
Clavicle.
এই পেক্টোরালিস অংশ। দুইটা অংশ দুই জায়গা থেকে উৎপত্তি হয়। ইনসার্শন কোথায় হয়?
Bicipital.
Bicipital group গ্রুপের লেটারাল লিপে। বিসিপিটাল গ্রুপের দুইটা লিপ, একটা হলো মিডল লিপ, একটা হলো লেটারাল লিপ, Lateral পার্টের কে?
Lateral.
Pectoralis Major.
Pectoralis major.
Major.
তাহলে হাতটা যখন আমি সামনে তুলতে চাই তখন দুইটা মাসেল মেইন, একটা হলো পেক্টোরালিস মেজর এবং anterior part of the deltoid.
Deltoid.
আর সেই সাথে সহযোগী কারা?
Deltoid.
Bicep ব্রাকাই এবং কোরাকোব্রাকিয়ালিস, ঠিক আছে? এখন এটা শুনতে বুঝতে যেমন কঠিন লাগতেছে, কঠিন হাসে বলে আমি এটারে কি ছেড়ে দিব না, কারণ এটা আমার লাগবে, এটা আমার, এটাই আমার কাজ। আমার এই এই মাসেলের নাম, এই অরিজিন ইনসার্শন কেন লাগবে?
সব থেকে কঠিন অংশ।
কারণ কারণ আমাকে দুইটা জিনিস লাগবে, একটা হলো আমার এমএসটি দিতে লাগবে, ডিটেপ করতে লাগবে, ফাংশনাল করতে লাগবে, সমস্ত কাজে আমার মাসেলের অরিজিন ইনসার্শন আমার লাগবে, ঠিক আছে?
কাজে তো লাগবে। স্ক্যাপুলা।
স্ক্যাপুলার বডি খেয়াল করো যে এই স্ক্যাপুলার বডি বরাবর যদি আমি একটা দাগ টানি, একটা কাল্পনিক দাগ, এটা হলো স্ক্যাপুলার বডি, এটা কি স্ক্যাপুলার বডি, ঠিক আছে? আচ্ছা, বলা হচ্ছে এই স্ক্যাপুলাটা এটা বায়োমেকানিক্সের কাজে লাগবে, খালি বুঝা নাও, খালি খেয়াল করো, মাথায় খেয়াল করো। এই গ্ল্যানোয়েড ক্যাভিটিটা কোন ডিরেকশনে থাকে? এটা যদি শুধু লেটারালি থাকতো তাহলে এইটা একটা অ্যাক্সিস, এই অ্যাক্সিস বরাবর তখন আমার হেডটা একদম সোজা সোজা এরকম ঘুরতো, ফ্লেকশন এক্সটেনশন, আমি সামনে পিছনে। কিন্তু এটা এরকম নয়, এটা কিরকম? এটা লেটারালি অ্যান্ড ফরওয়ার্ড।
একটু সামনে।
তাহলে আমার হাতটা খুব খেয়াল করো, আমার হাতটা যদি পুরোপুরি লেটারালি থাকতো তাহলে আমার হাতটা এরকম যাইতো, কিন্তু সেটা তো এরকম না, ও এরকম। তাহলে আমার হাত এরকম ফ্লেকশন এক্সটেনশন, ফ্লেকশন এক্সটেনশন। কেন? কারণ আমার গ্ল্যানোয়েড ক্যাভিটিটা এই অ্যাঙ্গেলে লাগানো, সেই অ্যাঙ্গেল বরাবর আমার হাতটা ঘুরবে। তোমরা হাইটা দেখবা, আমার সময় নেই আমি প্র্যাকটিক্যাল করাইতাম, তোমরা হাইটা দেখবা তো কখনো তোমাদের হাত এরকম না, লেফট রাইট তো আমরা আর্টিফিশিয়ালি করি, বাট হাত কিন্তু এরকম যায় না, হাত এরকম যায়, বুঝতে পারছি?
একটু হালকা ঘুরে।
মানে একটু।
সামনের দিকে এরকম ঘুরে, এরকম
রোটেশন হয় হাতটা।
হ্যাঁ, এটা হাঁটার সময় হয়।
হাঁটার সময় হয় দেখবা যে আনমনে হাঁটবা, হাত এরকম ঘুরবে।
দ্রুত হাঁটলে বেশি হয়।
হ্যাঁ।
আর তুমি যদি করো না আমি সোজা হাঁটুম, লেফট রাইট লেফট, তখন হাত এরকম ঘুরবে।
সামনের দিকে আসে।
কেন? কারণ হেডটা শোল্ডার মডিফাই করে ফেলছে, কারণ শোল্ডার জয়েন্টটা হচ্ছে একটা weak joint, multi dimensional joint.
মডিফাই করে সোজা করে ফেলে।
তুমি চাইলেও ফ্লেকশন এভাবে নিতে পারো, পারবা। কেন? কারণ হাত হেডটা ঘুরতেছে। বাট ইউজুয়ালি গ্ল্যানোয়েড ক্যাভিটি বরাবর ওইভাবে এটা যাবে। কেন যাবে? কারণ কারণ গ্ল্যানোয়েড ক্যাভিটি ওই বরাবর আছে। বুঝতে পারছি কথাটা?
হ্যাঁ।
জি স্যার।
অনুরূপভাবে ধরো অ্যাবডাকশন, তুমি যদি কোনো অ্যাবডাকশন পারবা, তুমি এইভাবে অ্যাবডাকশন করতে, বাট এটা ন্যাচারাল অ্যাবডাকশন না। অ্যাবডাকশন হলো একটা করোনাল এবং স্যাজিটাল অ্যাক্সিস বরাবর মিড লাইনে যায়। খেয়াল করো, করোনাল প্লেন কাকে বলে, স্যাজিটাল প্লেন কাকে বলে? স্যাজিটাল প্লেন হলো আমার বরাবর মাথা বরাবর খালি এরকম কাটতে থাকবা, প্রত্যেকটা লাইন স্যাজিটাল প্লেন।
কাটতে
কি প্লেন?
আমার তুমি একশো ভাগ করতে পারবা। ওই যে ওই দেখো না গাছের গুড়া, গাছের গুড়ি কাটে, আমার আল্লাহ মাফ করো, তুমি যদি গাছে উড়াই দাও আমার একশোটা টুকরা করতে পারবা। এরকম প্রত্যেকটা টুকরাই হবে স্যাজাইটাল। কি হবে? স্যাজাইটাল। বাট মিড স্যাজাইটাল কয়টা? একটা, এক বরাবর একটাই হবে। তাহলে স্যাজাইটাল অনেক হবে। করোনাল প্লেন কোনটা? করোনাল কিন্তু একটাই। করোনাল প্লেন অনেক একাধিক হইতে পারে, আমার মনে হয় হয়তো একাধিক হইতে পারে, কিন্তু করোনাল প্লেন হচ্ছে আমার যদি এইভাবে কাটো, যদি তুমি এইভাবে কাটো, ঠিক আছে, তাহলে এরকম মিড করোনাল আবার একটাই হবে মনে হয় না?
কান বরাবর,
হ্যাঁ, মাঝখান বরাবর
একটাই হবে। আর করোনালও মিড মিড করোনাল একটাই হবে। এই করোনাল একটা আর হলো স্যাজাইটাল। তাহলে অ্যাবডাকশন হবে করোনাল, স্যাজাইটাল এবং করোনালের মাঝখানে। তাহলে অ্যাবডাকশন হবে, ন্যাচারাল অ্যাবডাকশন হবে। আমরা এভাবে তুলি কিন্তু এটা মিডল না, এটা হলো এরকম। বুঝাইতে পারছি কথা না? জাস্ট এটুকু বুঝো যে আমরা বুঝাইতে চাচ্ছি যে গ্ল্যানোয়েড ক্যাভিটিটা
ঘুরে
ঘুরে, গ্ল্যানোয়েড ক্যাভিটি না ঘুরে, গ্ল্যানোয়েড ক্যাভিটিটা ডাইরেক্ট লেটারালি না, এটা লেটারাল এন্ড ফরওয়ার্ড। এই কারণে আমাদের শোল্ডার জয়েন্টে naturally flexion, extension, abduction, adduction ওই বরাবরই ওই অ্যাক্সিস বরাবর যায়, পুরোপুরি লেটারালি না, পুরোপুরি এমনিও না। বুঝাইতে পারছি? এই নলেজটা তোমার রাখা লাগবে ইন ফিউচারে, কারণ বায়োমেকানিক্স পড়ার সময় লাগবে। অ্যাডাকশন কে করতেছে? Main K? Sternocostal part of the pectoralis major. তাহলে খেয়াল করো ওই পার্টটা কি ছিল? ফ্লেকশনের পার্ট কে ছিল?
এই অ্যান্টেরিয়র পার্ট,
অ্যান্টেরিয়র পার্ট,
deltoid.
হ্যাঁ, কিন্তু পেক্টোরালিস মাঝে কোন পার্টটা? পেক্টোরালিসের ক্লাভিকুলার পার্ট। ফ্লেকশন কে ছিল? ক্লাভিকুলার পার্ট। আর এখন বলছি স্টার্নোকোস্টাল পার্ট। এখন বলছি sternocostal part of the pectoralis major কি রেসপন্স করে? অ্যাডাকশনে। ফ্লেকশনে কে করে? Clavicular part. Dorsi, latissimus dorsi. এই লেটিসিমাস ডরসাই হলো একটা বড় মাসেল, এখান থেকে উৎপত্তি হয়ে বিসিপিটাল ইনসারশন কোথায়? ইনসারশন হচ্ছে এই বিসিপিটাল গ্রুপের ফ্লোরে,
মাঝখানে,
এই জায়গায়। এটা মনে রাখার জন্য টু মেজর ওয়ান লেডি, দুই মেজরের মাঝখানে লেডি বসা, এটা মনে রাখার জন্য ছবিটা।
লেডি,
Pectoralis major, teres major, মাঝখানে কে? লেটিসিমাস ডরসাই। তাহলে ও আছে এরকম, এটা যখন টানবে তখন হাতটা এরকম আসবে। কেন আসবে? ওদিকে স্টান কাজ করতেছে সুপ্রাস্পাইনাটাস। কে তুলতেছে প্রথমে? সুপ্রাস্পাইনাটাস। তারপর এখান থেকে নাইনটি ডিগ্রি এদেরকে ডেল্টয়েড। কোন part? Lateral part of the deltoid. Lateral পার্টটা অরিজিন কোথায়? অ্যাক্রোমিয়ান প্রসেসে, যেটা একটু আগে দেখালাম, স্ক্যাপুলার অ্যাক্রোমিয়ান প্রসেসে। এই মাসেল কন্ট্যাক্ট করলো, এবার উঠে গেল। এবার খেয়াল করো, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, এটা হচ্ছে লেজার টিউবারকেল, এটা হচ্ছে গ্রেটার টিউবারকেল, এটা হচ্ছে লেজার টিউবারকেল। যখন এটা এই ডেল্টয়েড যখন কন্ট্যাক্ট করলো, এটা তখন এখানে উঠে গিয়ে এই নাইনটি ডিগ্রি কে আটকাইলো এখানে? গ্রেটার টিউবারকেল। কে আটকাইলো?
Greater
greater tubercle. ঠিক আছে, এরপর আর উঠবে না। কেন উঠবে? আটকে গেছে। খুব খেয়াল করতে হবে কিন্তু। তাহলে আমরা কি হাতে এখানে আসছে নাইনটি ডিগ্রি শেষ আমাদের হাত কোথায় যায়?
এ পর্যন্ত যায় না, কে নেয় এই জায়গায়? স্ক্যাপুলা নেয়।
Scapula.
Scapular মধ্যে এই যে এরপর কে ঘুরে, স্ক্যাপুলার এরকম ঘুরে ঘুরে এরকম চলে যায়, এই স্ক্যাপুলা এরকম ঘুরে যায়, ঘুরে গেলেই তখন এই যে বাকি যে নিল, কে নিল? স্ক্যাপুলা ঘুরলো। স্ক্যাপুলা ঘুরাতে কোন দুটো মাসেল কাজ করে? একটা হলো ট্রাপিজিয়াস, একটা হচ্ছে সেরাটাস অ্যান্টেরিয়র।
Trapezius sir.
কে? সেরাটাস অ্যান্টেরিয়র। অরিজিন এনে কি Insertion কোথায়?
Serratus origin.
ওই যে স্ক্যাপুলার ওই মিডল বর্ডারে। এটা হলো স্ক্যাপুলার লেটারাল বর্ডার, এটা হচ্ছে মিডল বর্ডার, এটা হচ্ছে লেটারাল বর্ডার, এটা মিডল বর্ডার, এটা লেটারাল বর্ডার। মিডল বর্ডারের কোস্টাল পার্টে কে? সেরাটাস অ্যান্টেরিয়র আর ট্রাপিজিয়াস মাসেল। এই মাসেল যখন কন্ট্যাক্ট করে তখন এই হাতটা এখানে আটকে গেছে গা, এরপরে এই অবস্থায় আছে, এরপরে এটা কিন্তু মুভমেন্ট করবে না, স্ক্যাপুলাটা এরকম ঘুরবে। কে ঘুরেতেছে ওই এটা যখন কন্ট্যাক্ট করতেছে তখন স্ক্যাপুলাটা এই ইনা ইনফেরিয়র অ্যাঙ্গেলটা এইখানে চলে আসতেছে, এটা এরকম ঘুরতেছে বলেই আমি হাতটা উপর দিকে তুলতে পারতেছি।
আরো লেটারালি চলে আসছে।
হ্যাঁ, যার ফলে আমি কি করতেছি, আমি একশো আশি ডিগ্রি করতে পারতেছি। কেন? তাহলে প্রশ্ন থাকতেছে, তা বারবার যদি এরকম পিক করে তাহলে ওই যে আমাদের যে বার্সা আছে subacromial বার্সাটা ইনফ্লামেশন হয়। যদি আমি এটা কি করি খেয়াল করো, আমি তুললাম, যদি হাতটা আমি এরকম ঘুরাই, তারপর যদি আমি হাতটা উঠাই, তাহলে খেয়াল করো আমার ওই যে গ্রেটার টিউবারকেলটা ঘুরে যায় লেটারালি, এটা এরকম আছে, যদি আমি হাতটা এরকম ঘুরাই তাহলে এই গ্রেটার টিউবারকেলটা কোথায় চলে যাচ্ছে? পাশে চলে যাচ্ছে। ফলে এইটা এই অ্যাক্রোমিয়ান প্রসেসকে পিক করবে না, বার্সা ইরিটেশন হবে না। কেন হবে না? কারণ আমি তো গ্রেটার টিউবারকেলটা ঘুরাই দিচ্ছি। এই কারণেই তোমাদের ট্রেনিংয়ের সময় বারবার বলছি, ফ্রোজেন শোল্ডারে বা প্যারালাইসিস মুভমেন্টের সময় হাত যখন তুলো তখন এরকম করে ফ্লেকশন করবে না, তোমরা হাতটা এরকম ঘুরায় নিবা তুলবা, অথবা অ্যাবডাকশন করলে তুমি এরকম করে করলেও ওইটা ওইভাবে লাগবে না। বিশেষ করে ফ্লেকশন করার সময়, ফ্লেকশন করার সময় তুমি যদি এরকম করে করো তাহলে গ্রেটার টিউবারকেলটা কোথায় পিক হবে? অ্যান্টি অ্যাক্রোমিয়ান প্রসেসে হবে। বুঝাতে পারছি? কারণ বারবার করতে গেলে ইরিটেশন হয়ে শোল্ডার পেন হবে, শোল্ডার arthritis হবে। এই কারণে বারবার আমরা কি বলছি এই কথাটা, তোমরা এটা করবা না।